নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব 13ই জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত বক্রী থাকার জন্য প্রায় 140 দিনের মতো সময়কাল বক্রী থাকার জন্য সমস্ত মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে কতটা পজিটিভ এবং কোন ব্যাপারে নেগেটিভ সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার আগে আমরা জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসে মূল আলোচনা। প্রথমত দেখুন, শনিদেব দ্বাদশভাবে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে অবস্থান করছে, অর্থাৎ মীন রাশির ঘরে। তো যে সমস্ত মেষ রাশির মানুষ রয়েছেন যারা, তাদের ক্ষেত্রে কিন্তু অলরেডি সাড়ে সাতি ফার্স্ট স্টেজ শুরু হয়ে গেছে। তাই একটু সব দিক থেকে চাপ, মানসিক অশান্তি, আয় ব্যয় সামঞ্জস্য রক্ষা করা কঠিন হওয়া, ঘুমে ডিস্টারবেন্স ক্রিয়েট করা, সব সময় একটা অস্থিরতা, এই ব্যাপারটা ক্রিয়েট করে। যদিও আপনারা অত্যন্ত কনফিডেন্স রয়েছে আপনাদের মধ্যে, কোনো কিছু অত বেশি পাত্তা দেন না, কিন্তু তার সত্ত্বেও আপনারা যতই পরিশ্রম করুন না কেন, যতই লড়াই করুন না কেন, আপনাকে কিন্তু একটু অস্থির হয়ে পড়তে হচ্ছে মাঝে মাঝে। তো এই শনিদেব যখনই 13ই জুলাই থেকে 27শে নভেম্বর মোটামুটি 137 দিনের মতো সময়কাল যখন বক্রী থাকবে, বক্রী থাকা মানে যখনই পৃথিবীর গতি থেকে কোনো গ্রহের গতি কমে যায়, তখন সেই গ্রহটা অ্যান্টিক্লকওয়াইজলি চলতে চলতে পিছিয়ে পড়ে, অর্থাৎ ক্লকওয়াইজলি কিছুটা চলতে শুরু করে। তো এই যে বক্রতা গতিকে অ্যাকচুয়ালি রেট্রোগ্রেড গতি বা বক্র গতির সঙ্গে তুলনা করা হয়েছে। কোনো গ্রহ যখন বক্রী হয়ে যায়, তার মধ্যে অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত আনস্টেবিলিটি ব্যাপার ক্রিয়েট করে। তাই শনি দ্বাদশভাবে বক্রী হওয়ার জন্য তার প্রভাব কিছুটা হলেও ঠিক পিছনের ঘরে অর্থাৎ 11th house এবং 10th হাউসে কিন্তু কিছুটা প্রভাবিত করছে, যেহেতু এবং এই দুটো ঘরের মালিকও বটে শনিদেব। তাই আপনাদের কোনো কর্মের সুযোগ আসতে পারে, আপনারা অনেক জায়গা থেকে কোনো অর্থ লাভ, আপনার জীবনে প্রাপ্তির কোনো সুযোগ আসা, জীবনে সার্বিক উন্নতি করতে হেল্প করা। তবে দ্বাদশভাবে শনি বক্রী থাকার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা কঠিন হতে পারে, অত্যন্ত খরচ হয়ে যেতে পারে। আপনাদের বাড়ির কোনো মেম্বারের অসুস্থতার জন্য হসপিটাল রিলেটেড খরচ আসতে পারে। আপনাদের ক্ষেত্রে নিজের চাহিদাকে দমন করতে না পারলে খরচ খরচা কিন্তু অনেক বেড়ে যেতে পারে। মেনলি দ্বাদশভাবে বক্রী মানে আপনার ব্যয়ের জায়গাটাকে কন্ট্রোল করতে হবে, আপনারা নিজের ইচ্ছাকে দমন করতে হবে। সেকেন্ড হাউসে শনির দৃষ্টি পড়ার জন্য নিজের বাক্যকেও সংযত করতে হবে। মেষ রাশি বা লগ্নের মানুষরা অত্যন্ত স্ট্রেট কাট কথা বলে ফেলেন। এই স্ট্রেট কাট কথার জায়গাটাকে কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে। দুম করে লোককে কোনো কিছু বলে ফেললেন, তো এই জায়গাটা বললে কিন্তু হবে না, একটু ভেবেচিন্তে কথা বলতে হবে। অর্থকেন্দ্রিক জায়গায় বিনিয়োগটা ভেবেচিন্তে করতে হবে। অনেক সময় আপনারা অর্থকেন্দ্রিক ব্যাপারে ভুলভাল সিদ্ধান্ত নিতে পারেন, সে ব্যাপারে সাবধান হতে হবে এবং আত্মীয় স্বজনের সঙ্গে অনেকের সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে যদি এই ব্যাপারগুলোতে একটু কনসাস না হন। কেননা সেকেন্ড হাউস মানে অর্থ, সেভিংস, মুখের ভাষা, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক এবং কর্মের একটা সুযোগের জায়গাটা ইন্ডিকেট করা। অবশ্যই কর্মের সুযোগ আসবে, কিন্তু আপনাকে একটু শান্তভাবে জিনিসটাকে করতে হবে। কেননা দ্বাদশভাবে শনি কিন্তু আপনাকে এখানে বক্রি থাকার জন্য অত্যন্ত আনস্টেবল, অস্থির করে দেবে। এই অস্থিরতা, মাঝে মাঝে ঘুমের ডিস্টারবেন্স, অর্থকেন্দ্রিক চাপ, আপনার মধ্যে মনের মধ্যে একটা অস্থিরতা, মানুষকে দুমদাম বলে ফেলা, এই জায়গাগুলো কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে। ঠিক আছে, শনি যেহেতু দ্বাদশভাবে অবস্থান করে সেকেন্ড হাউসকে দেখছে, তাহলে আপনার ব্যয়, আপনার নিজের শরীরের ব্যাপারে, আপনার কথা বলার ব্যাপারে, অর্থ বিনিয়োগের ব্যাপারে কিন্তু একটু বুঝে শুনে কাজ করতে হবে। যদিও শনিদেব কিন্তু অনেক সুযোগ আপনাকে জীবনে দেবে, কেননা বক্রি থাকা মানে সে অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে দশমপতি এবং একাদশপতি, কর্ম এবং অর্থকেন্দ্রিক জায়গায় নতুন কিছু করার সুযোগ সুবিধা দেবে, কিন্তু আপনাকে খাটতে হবে, পরিশ্রম করতে হবে, নিজের জায়গায় কোনো রকম খামতি রাখলে হবে না। এমনকি যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে যাওয়ার ক্ষেত্রেও শনিদেব আপনাদের যথেষ্ট পজিটিভ রোল প্লে করবে। অন্যদিক থেকে ষষ্ঠভাবে শনির দৃষ্টি পড়ার জন্য, বক্রী শনির দৃষ্টি পড়ার জন্য আপনাদের একটু শত্রুতা সংক্রান্ত সমস্যা, ভুল বা লোকের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়া, একটু ঋণগ্রস্ত হয়ে যাওয়া, একটু টাকা পয়সার কিছুটা চাপ কিন্তু ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে, খুব প্রয়োজন ছাড়া কিন্তু ঋণ নেওয়া যাবে না। নবমভাবে শনি দৃষ্টি পড়ার জন্য সব কাজে একটু বাধা বিপত্তি ক্রিয়েট করতে পারে, কিন্তু যদি লেগে থাকেন, পরিশ্রম করেন, চেষ্টা করেন, নিজের জায়গায় যদি কোনো রকম খামতি না রাখেন, তাহলে কিন্তু সেই কাজটা ধীরে ধীরে আপনার পজিটিভের দিকে যাবে। তবে শনি যখন বক্রি হয় অবশ্যই আপনার মধ্যে একটা ইম্পেশেন্ট ভাব ক্রিয়েট করে, কিন্তু শনি বক্রি হওয়ার জন্য, শনি যেহেতু দ্বাদশভাবে অর্থাৎ বিদেশ যাত্রা বা সঠিক কাজে ব্যয়, সেকেন্ড হাউসে অর্থ সেভিংস বা আপনার নতুন কোনো কর্ম, ষষ্ঠভাবে অর্থাৎ প্রতিযোগিতায় জয়লাভ করার ক্ষেত্রে এবং নবমভাবে ভাগ্যের উন্নতির ক্ষেত্রে প্রথমের দিকে কিছুটা বাধা ক্রিয়েট সার্বিকভাবে করলেও যে যে ভাবগুলোকে প্রভাবিত করে রেখেছে, কিন্তু লং টার্ম বেসিসে দেখলে এই যে সার্বিক যন্ত্রণাটা আপনার জীবনে লং টার্ম বেসিসে কিন্তু অনেকটা লাভজনক হয়ে যাবে। তাই শনি যতদিন পর্যন্ত বক্রি থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে একটু মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে। যেহেতু আপনাদের ক্ষেত্রে দশমপতি এবং একাদশপতি কর্ম এবং অর্থ ইনকাম এই দুটো জায়গাকে ইন্ডিকেট করে, তাই আপনাকে সবসময় নিজের খরচের ব্যাপারে একটু সাবধান হতে হবে। নিজেকে দরকার ডায়েরি মেনটেন করতে হবে, সারাদিনে কতটা কি খরচ করছেন, ঠিক আছে, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে একটু দেখতে হবে। টাকা পয়সার ব্যাপারগুলো কিন্তু বুঝে শুনে কাজ করতে হবে এবং আপনাকে অস্থিরতা দেখলে হবে না, অস্থিরতা ফিল করলে হবে না, সার্বিক জায়গাগুলো একটু বুঝে শুনে আপনাকে কিন্তু কাজ করতে হবে। শনির এই যতদিন বক্রি থাকবে আপনার জীবনে গঠনমূলক অনেক পরিবর্তন কিন্তু শনিদেব করে দেবে। আপনার জীবনে এমন কিছু পরিবর্তন, এমন কিছু চেতনা, এমন কিছু প্ল্যানিং যেগুলো করাবে যেগুলো অন্য সময় আপনার মাথায় আসতো না।
সেই প্ল্যানিংগুলোকে যদি সত্যি আপনি সর্বাত্মকভাবে নিজের জীবনের উন্নতির ক্ষেত্রে কাজে লাগাতে পারেন, তাহলে আপনি জীবনে ডেফিনেটলি উন্নতি করবেন। কিন্তু যদি মনে করেন যে আপনি খুব অস্থির হয়ে যাচ্ছেন, শনি আপনাকে খুব কষ্ট দিচ্ছে, তাহলে বলবো যে আপনার অবশ্যই আপনি কিন্তু দিশেহারা হয়ে পড়বেন। তাই এই জায়গাটাকে পজিটিভভাবে কাজে লাগানোর জন্য প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, শনির যে মন্ত্রপাঠ ওম নীলাঞ্জন চয়ং পক্ষয়ং রবি সুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বতং বন্দে ভক্তা শনৈশ্চরম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরায় নমঃ। ঠিক আছে। তবে একটা কথা মনে রাখতে হবে, যারা বিদেশে চাকরি করছেন তাদের ক্ষেত্রে বিদেশে চাকরির দিক থেকে উন্নতি হতে পারে, বা যারা বিদেশে যেতে চাইছেন বা কোনো রকম তন্ত্র মন্ত্র জ্যোতিষ বা উচ্চশিক্ষা বা যে কোনো হায়ার এডুকেশনের দিকে চেষ্টা করছেন, কোনো রকম শেখার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে শনি কিন্তু অনেকটা হেল্প করবে। আপনি যদি নিজের কাজে যদি আপনি পাংচুয়াল থাকেন, পরিশ্রম করেন, লড়াই করেন, তাহলে কিন্তু শনি অতটা বাধা ক্রিয়েট করে না। প্রথমে বাধা দিলেও সেই বাধাটা ধীরে ধীরে সরে যায়। কিন্তু আপনাকে অত্যন্ত মানসিকভাবে একটা একাকিত্ব, অস্থিরতা, ইমপেশেন্ট ভাব ক্রিয়েট করে। তো এই জন্য কিন্তু আপনার বাচ্চাটি সঠিকভাবে শনির কিন্তু প্রতিকার করে নিতে হবে। তবে শনির প্রতিকার মানেই যে আপনারা সবসময় নীলা বা এমিথিস পরে বসে থাকবেন তা নয়। শনিকে দেখতে হবে যে আপনার বাচ্চারে শনি সত্যি শুভ কিনা। যদি আপনার ধরুন লগ্নের এক্সপেক্টে শনি শুভ না হয়, সেক্ষেত্রে কিন্তু শনির প্রতিকার দেওয়া যাবে না। তবে মেষ যদি আপনার রাশি হয়, ডেফিনেটলি আপনাদের সাড়ে সাতের যন্ত্রণা ফার্স্ট স্টেজ শুরু হয়েছে 2025-এ 29শে মার্চের পর থেকে। এটা 7.5 বছর ধরে আপনাকে ফিল করতে হবে, ঠিক আছে, টোটালি। কিন্তু এই সময় অনেক গঠনমূলক কাজ হবে, অনেক গঠনমূলক আপনার জীবনে পরিবর্তন আসবে, কিন্তু আপনাকে একটু চাপ নিতে হবে। বিশেষ করে ফার্স্ট স্টেজ এবং সেকেন্ড স্টেজের একটু চাপ কিন্তু আপনাদের জীবনে থাকে। তবে বক্রি থাকাকালীন যখন যখন বক্রি হয় শনি, তো সেই সময়টা কিন্তু আপনার মধ্যে একটু ইমপেশেন্ট ভাব বা অস্থিরতা বেশি ক্রিয়েট করে। সেই জন্য কিন্তু আপনাকে সেই সময়গুলো একটু শান্ত হতে হবে, একটু ধীর স্থির হতে হবে। কেননা এই সময় আপনাকে জীবনে অনেক কিছু দিশা দেখাবে, কিন্তু অত্যন্ত অস্থির করে দেবে। তো এই জায়গাটা আপনাকে বুঝতে হবে, আপনাকে এগিয়ে চলতে হবে। আজকে এখানেই থামছি। আমার এই টোটাল অনুষ্ঠানটি আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা মন থেকে ফিল করতে পারলেন এই স্বীকৃতি দানকে, তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.